কুয়াশাচ্ছন্ন শীতের সকালে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমার ভিডিও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকালে যে ভিডিওটা দেখিয়েছিলাম এটা হচ্ছে গতকালকে। এই কয়েকদিন আমাদের এখানে এরকম কুয়াশাচ্ছন্ন মানে শৈত্যপ্রবাহ বইতে থাকবে, কিন্তু যতটা কুয়াশা দেখাচ্ছে ততটা ঠান্ডা কিন্তু না, ঠান্ডা তো মোটেও নেই। আপনাদের ওখানে কার কি অবস্থা জানাবেন আমাকে কমেন্ট করে, কে কোথায় থেকে দেখছেন আমাকে জানাবেন। আর আমি আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে মরিচের মশলা, যেটা মাসালা। তো এটা পাকিস্তানি একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি শুকনা মরিচগুলা রাতে ভিজিয়ে রেখেছিলাম। তো আমি ঘর দোর সব গুছিয়ে চলে এসেছি নাস্তা করে, ওগুলো আর শেয়ার করলাম না। আজকে সরাসরি একটা রেসিপি শেয়ার করব। আর এই শীতের দিনে এই মরিচ বাটাটা আপনাদের খেতে খুব ভালো লাগবে। আমার গুণবতী আপুরা তো অনেক কিছু করতে পারেন, সবাই তো পিঠার আমেজ নিয়ে পিঠা বানাচ্ছেন, আচার বানাচ্ছেন। সবার পিঠা আচার এগুলা দেখতে দেখতে আমার কিন্তু জিভের জল এসে যাচ্ছে। যদিও আমি কোনো পিঠা বানাতে পারি না, চেষ্টাও করিনি। ইনশাল্লাহ এবার আমি চেষ্টা করব পিঠা বানাতে। যেহেতু পিঠা আমার অনেক পছন্দ, খেতে অনেক ভালোবাসি, কিন্তু পিঠা আমি বানাতে পারি না, এটা আমার জন্য অনেক একটা দুঃখের বিষয়। যাই হোক, আমার এত গুণবতী আপুরা থাকতে আমার আর চিন্তা কিসের, তাদের থেকে দেখে দেখে ইনশাল্লাহ আমিও বানিয়ে নেব, চেষ্টা করব আর কি। তাদের মতো তো হবে না, আমিও চেষ্টা করব। তো এখানে আমি কড়াইতে অলিভ অয়েল নিয়ে নিয়েছি, আপনারা তাই চাইলে সাদা তেলও নিতে পারবেন, কুকিং তেল যেটা দিয়ে রান্না করেন ওটা। আর ব্লেন্ড করা মরিচগুলা দিয়ে দিলাম। তো এগুলো হচ্ছে সময় নিয়ে অনেকক্ষণ নিয়ে এগুলা রান্না করতে হবে, ভাজতে হবে। এগুলো আমি দিয়ে তারপরে ওই ব্লেন্ডারে আমি একটু পেঁয়াজ, রসুন, আদা ব্লেন্ড করে নিব। ভিডিওর এই পর্যায়ে যদি কেউ এসে থাকেন, আমার কথা বা ভিডিও কোনো অংশে যদি ভালো লেগে যায়, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। আর এখানে আমি হচ্ছে টমেটো ফ্রোজেন করে রেখেছিলাম, ওখান থেকে কয়েকটা টমেটোর টুকরো দিয়ে দিলাম। তো এইভাবে কেটে টমেটো ধুয়ে যদি আপনারা ডিপে সংরক্ষণ করেন, অনেক দিন ভালো থাকে, কিছুই হয় না, স্বাদে একদম পারফেক্ট থাকে। তো এইভাবে অনেক সময় আমাদের টমেটো আনা হয়, যেহেতু আমরা মানুষ কম, তাই টমেটো যদি খাওয়া না হয় অনেকটাই থেকে যায়। তো পচে যাওয়ার আগে আমি ডিপে এভাবেই সংরক্ষণ করি। তো সব কিছু আমি ব্লেন্ড করে মরিচের সাথে দিয়ে দিচ্ছি। এগুলো আরও অনেকক্ষণ সময় নিয়ে একদম পানিয়ে শুকিয়ে নিতে হবে। এটা চাইলে আপনারা রুটি, পরোটা, সাদা ভাত, বউ ভাত যেটা বলেন আপনারা, খুদে ভাত যেটা বলেন ওটা, বোয়া ভাত মনে হয়, তো ওটা তো আমি খাই না, তো যে কোনো ভাতের সাথে খেতে পারেন। তো খুব মজা, আমি এই প্রথম ট্রাই করলাম। এটা কিন্তু আমাদেরকে হোটেল থেকে কিছু আনা হলে ওদের হোটেল থেকে এই মরিচ বাটাটা দেয়, আমার কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। আর আমার আপুরাও তো মরিচের ভর্তা অনেক রকম খেয়েছেন, এটাও হয়তো অনেকে খেয়েছেন, যারা খাননি তারা একবার ট্রাই করবেন। এই শীতে কিন্তু গরম ভাতের সাথে খেতে খুব মজা লাগে। আমার অনেক বন্ধুদের পরিবারের অনেকের জ্বর, মুখে রুচি নেই, তো আপুরা তোমরা এটা সুস্থ হলে একটু ট্রাই করবে আর কি। কেউ তো বানিয়ে খাওয়াবে না, নিজের জন্য নিজে বানিয়ে কষ্ট করে খাবে আর কি। তো ইনশাল্লাহ মুখে রুচি আসবে। তোমাদের জন্য অনেক দোয়া রইল, আল্লাহ তোমাদের সুস্থতা দান করুক। এই সিজনে মোটামুটি সবারই অসুখ হচ্ছে, সর্দি, কাশি, জ্বর এগুলো তো থাকবেই, পুরো শীত পর্যন্ত থাকবেই। তো আমার ছেলেরও হচ্ছে একদম নাক টাক জ্যাম, আমাদের অলরেডি জ্বর একবার হয়ে গিয়েছে, জ্বর কাশি সেটা তো হয়ে গিয়েছে। তো এখন ছেলের মোটামুটি সর্দিটা আছে, তো নাক রাত হলে নাকটা একদম বন্ধ হয়ে যায়, মুখে নিঃশ্বাস নেয়। তো দেখি কিছু করা যায় কিনা। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।